আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা হলো আম মাখা। তো এই গরমের দিনে কিন্তু আম মাখাটা জরুরি। তো কিভাবে আমি আম মাখা তৈরি করি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে দেখুন পাকা পাকা কিছু আম নিচ্ছি। তো যারা পাকা আম মাখা তৈরি করতে চান তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো কাঁচা বা পাকা আম হইলে কিন্তু মাখা করা যায়। তো হাতের কাছে যে কোনো আম থাকলে কিন্তু আপনারা এইভাবে কাসন্তি দিয়ে সব উপকরণ দিয়ে কিন্তু মাখাটা তৈরি করবেন, তাহলে কিন্তু এটা খাইতে দুর্দান্ত স্বাদ হবে। তো আমি এখানে আমগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার পানিতে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। দিয়ে দেবো এখন সবশেষে একটু সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিতে হবে কাসন্তি। তো কাসন্তিটা কিন্তু অবশ্যই আম মাখানোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এই কাসন্তিটা কিন্তু অবশ্যই আম মাখানোর জন্য অনেক প্রয়োজনীয় একটু খাবার। তো এইসব উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই আম মাখাটা তৈরি করতে পারবেন ঝটপট। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। তো চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে হালকা সামান্য পরিমাণ চিনি দিয়ে কিন্তু আমটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু আমটা অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো এইভাবে যদি আম মাখা তৈরি করেন তাহলে কিন্তু ছোট বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে আম মাখাটা এখনই তৈরি করে ফেলুন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন মাশাআল্লাহ আম মাখাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর আমি এটা কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারছেন। তো আমি কোনো জায়গায় স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন এই যে অনেক লোভনীয় হয়েছে কিন্তু। তো এই গরমের দিনে দুপুরবেলা কিন্তু অবশ্যই আম মাখাটা বাসায় একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।